বলো, আমি সাহসের সঙ্গে জোরের সঙ্গে হাত দেখিয়ে বলো আমি বাংলা গান শুনবো না। অন্য কোনো জায়গা হলে না চুলের মুঠি ধরে ক্যাম্পাসের বাইরে বের করে দিত। ফালতুগিরি করো না, একদম করো না। এই স্টেটটার নাম বাংলা। সুতরাং সব শোনো, মারাঠি গান শোনো, পাঞ্জাবি গান শোনো, গুজরাটি গান শোনো, ইংরেজি গান শোনো, তুমি কে হে? তোমার সাহস এত বড় বলছো বাংলা গান শুনবো না? তোর যদি সাহস থাকে ওকে স্টেজে পাঠাও, দেখি ওর কত বড় সাহস আছে। এসব করো না, এই ভণ্ডামিগুলো করো না। বাংলায় থাকছো, বাংলায় চাকরি করছো, পয়সা রোজগার করছো বাংলায় থেকে, বাংলা গান শুনবে না বলছো?
Iman Chakraborty র ভিডিওটি রিসেন্টলি কিন্তু সোশ্যাল মিডিয়ায় প্রচণ্ড পরিমাণে ভাইরাল হয়েছে, বাঙালিরা শেয়ার করছেন। তবে এক পক্ষ যেখানে দাঁড়িয়েছে Iman Chakrabarty র সাইডে, অন্য পক্ষ কিন্তু Iman Chakraborty র বিরুদ্ধে দাঁড়িয়েছে। তারা বলেছে যে না, বাংলায় দাঁড়িয়ে যে শুধুমাত্র বাংলা গান বাংলা সিনেমা দেখতে হবে তার কিন্তু কোনো মানে নেই, বরং আমরা এখানে দাঁড়িয়ে সমস্ত কালচারকে কিন্তু গ্রহণ করেছি এত বছর ধরে, আগামী দিনেও কিন্তু সেগুলো করবে। এগুলো জোর করে কেউ কিন্তু আমাদের উপর চাপিয়ে দিতে পারে না। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশা। দেখুন, এই কন্ট্রোভার্সি ক্রিয়েট হওয়ার আগে পর্যন্ত আপনাদের সময় বিভিন্ন সময় আমি ভিডিও তৈরি করেছি, আপনাদেরকে আমি জানিয়েছি যে এই কালচারাল যে ব্যাপারটা বাংলায় ক্রমাগত কমে যাচ্ছে, এটা নিয়ে বাঙালিদের মধ্যেই কিন্তু একটা বিভেদ রয়েছে, ঠিক আছে। বাঙালিরা এই যে কলকাতা কেন্দ্রিক যে আমরা যে বাঙালি রয়েছে দাঁড়িয়ে আর কি, বাঙালি কতটা রয়েছে আমার জানা নেই, কারণ যে ফ্ল্যাটগুলো উঠছে ক্রমাগত নিউ টাউনের দিকে, সেখানে ক্রমাগত মারোয়ারিরাই কিন্তু জায়গা দখল করছে। এবং বাং হিন ইংলিশ মানে অন্তত মানে যেটাকে আমরা বলি বাংলা হিন্দি ইংলিশ, এই যে একটা ভাষা, জগা খিচুড়ি একটা ভাষা, কলকাতা কেন্দ্রিক একটা ভাষা ক্রমাগত তৈরি হচ্ছে, এটা আগামী প্রজন্মের জন্য কিন্তু খুবই খারাপ। এবার আপনি যদি ভিডিওটি, এই যে Iman Chakraborty র ভিডিওটি পুরোটি না পুরোটা না দেখে যদি কথা বলেন বা ভিডিও তৈরি করেন বা আলোচনা করেন, তাহলে কিন্তু সমস্যা। ভিডিওটা ব্যাকে রয়েছে, আরেকবার আপনি দেখতে পারেন পুরোটাই। ছাপ্পান্ন সেকেন্ডের ভিডিও, তার আগেও কিছুটা রয়েছে, পরেও কিছুটা রয়েছে, কিন্তু পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন সেকেন্ডের এই ক্লিপিংসটাই কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এখানে Iman Chakrabarty একবারও বলেনি তোমার চুলের মুঠি ধরে আমি এখান থেকে বের করে দেবো, বা তিনি একবারও বলেননি তোমাকে বাংলায় রয়েছে বলে বাংলা গানই শুনতে হবে। এই ভুল ধারণা থেকে প্রথমত বেরিয়ে আসুন। তিনি শো করছিলেন, আপনি জানেন কোথায় শো করছিলেন, আলাদা করে বলছি না। তো সেই সেক্টরে যখন তিনি শো করছিলেন, তাকে একজন নন bengali একটি ছেলে তাকে বলে যে বাংলা গান শুনবো না, বাংলা গান শুনবো না, এই কথাটি তিনি জোর দিয়ে বলেন। এবং ইমন তখন দাঁড়িয়ে বারবার করে বল, ইমন আপনারা জানেন তার রিসেন্টলি একটি গান কিন্তু অস্কারে দৌড়ে গেছে, নমিনেশন এখনো পর্যন্ত হয়নি, অস্কারে দৌড়ে রয়েছে, যদি নমিনেশন হয় তারপর তো এখনো অনেক খেলা বাকি রয়েছে। তবে একটি বাংলা গান সে দৌড়ে গেছে, অনির্বাণ ভট্টাচার্যর লেখা, এটাতেই আমরা খুশি। তো ইমন কিন্তু অবশ্যই এখন মিডিয়ার চোখের সামনে বারবার করে ঘোরাঘুরি করছে। তো ইমনের তখন ইমন বক্তব্য রাখবে, ইমন মাইকের সামনে বলে যে অন্য কোনো স্টেট হলে তোমাকে চুলের মুঠি ধরে বের করে দিত। এটা আমি সবসময় মনে করি যে অন্য কোনো স্টেট হলে সে বলার ক্ষমতাটাই রাখতো না। অন্য কোনো স্টেটে প্রথমত অন্য গান চলতো না, আর যদি কেউ বলার ক্ষমতা রাখতো তাকে সেখান থেকে সে সাধারণ দর্শক যারা ওখানে দাঁড়িয়েছিল ইয়ং জেনারেশন, তারাই সেখান থেকে তাকে ঠেলে বের করে দিত। বাংলায় রয়েছে তো বাংলা অনেক বেশি কালচারাল, বাংলা অনেক বেশি উদার মানসিকতা রাখে, এবং এই যে উদার মানসিকতা রাখে বলেই অন্যান্য স্টেট বা অন্যান্য দেশে, আমাদের পাশের দেশে মৌলবাদ চলে, অন্যান্য দেশে বা অন্যান্য স্টেটে তারা একটি ধর্মকেই প্রাধান্য দেয়। বাঙালিরা, বাঙালিদের সামনে কিন্তু বিজেপির মতো একটি দলও কিন্তু টিকতে পারে না, কারণ এখানে রিলিজিয়ান, এখানে ধর্ম কিন্তু কোনোদিনই ম্যাটার করে না। বাঙালিরা ধর্ম নিরপেক্ষ থাকতে ভালোবাসে, বাঙালিরা সব ধর্মকে গ্রহণ করে বলেই এখানে হিন্দু মুসলিম মিলেমিশে থাকে এবং মুসলিম পাড়ায় দুর্গাপুজো হয়, যাই হোক, এবং হিন্দুরা ঈদে খেতে যায়, তাদের বাড়িতে নিমন্ত্রণ করে, তারা কিন্তু সেখানে ঈদে মজা করে, আনন্দ করে। তো এই যে কালচার, সেই কালচারটা, সেই ধর্মনিরপেক্ষ কালচারটা যেরকম আমরা গ্রহণ করছি, সেরকম কিন্তু সব ভাষা। আজকে যদি আমি ইংরেজি না জানি, আমি তো ইংরেজির মানে ইংলিশ সিনেমা, ইংলিশ শিল্প সম্পর্কে কোনোদিন ওয়াকিবল হতেই পারতাম না। আজকে আমি জার্মানি জানি না বলে জার্মানি অনেক সিরিজ সিনেমা আমি দেখতে পাই না। আজকে থাইল্যান্ডের ভাষা জানি না বলে সেখানকার অনেক সেই ভাষার অনেক সিনেমা সিরিজ আমি বুঝতে পারি না। যদি হিন্দি না জানতাম, বলিউড বা সেই কালচারের অনেক কিছু আমার আমার কাছে অধরা থেকে যেত। তো সেগুলো আমার জানাটা কোনো অপরাধ নয়। Iman Chakrabarty ভিডিওর মধ্যে সেটাও বলছেন, পাঞ্জাবি, গুজরাটি, মারাঠি, তুমি প্রত্যেকটা ভাষার গান শোনো, তাই কোনো সমস্যা নেই, কিন্তু বাংলায় দাঁড়িয়ে তুমি এই কথাটি কেন বলছো যে বাংলা গান শুনবো না? এই কথাটা বলার তোমার এখানে কোনো রাইটস নেই, কোনো অধিকার নেই। Iman Chakrabarty এরকমভাবেই তিনি বলতে চেয়েছেন। তিনি বলেছেন বাংলায় যখন আছো বাংলা গান শোনো, বাংলায় যখন রয়েছো হিন্দি, পাঞ্জাবি, উর্দু, যে কোনো সিনেমা, যে কোনো ভাষার তুমি গান বা সিনেমা দেখতে পারো, তুমি শুনতে পারো, কিন্তু তুমি এখানে দাঁড়িয়ে যখন বলছো যে আমাকে, একজন বাঙালি শিল্পীকে তুমি যখন আঙুল তুলে বলছো যে বাংলা গান শুনবো না, এই ঔদ্ধত্য বোধ বা এই অহংকার কোনো বাঙালির মধ্যে যেরকম নেই, কোনো বাইরের অতিথি, আমরা তো বলি অতিথি, কারণ যে বিহারি, বিহার থেকে যে আসলো, কোনো মারোয়ারি যখন এখানে সে বিজনেস করে, বাঙালি তাদেরকে অতিথি মনে করে, অতিথি আপ্যায়ন করে বাঙালি, ঠিক আছে। তো সেই বাঙালি, সেই বাঙাল বাঙালিকে মানে সেই বাঙালি যখন সেই অতিথিকে আপ্যায়ন করে, অতিথিরও উচিত সেই কালচারকে কিছুটা হলেও নিজের করে গ্রহণ করা, বা সেখানকার খাবার দাবার, আজকে রসগোল্লা, বাইরের স্টেটের লোকজন রসগোল্লা খেতে ভালোবাসে, লুচি খেতে ভালোবাসে, তাহলে অতিথি আপ্যায়ন তারা গ্রহণ করতে চায়। কিন্তু তুমি যখন তার বিরুদ্ধে কথা বলছো, তখন কিন্তু সেটা কোথাও গিয়ে একপাক্ষিক জোর জুলুমে পরিণত হচ্ছে। কিছুদিন আগে আপনারা জানেন যে মেট্রোতে একটি ভদ্র মহিলা, না একটি ভদ্রলোক, আমার খেয়াল মনে হয় সম্ভবত একজন মহিলা, তিনি বলেছেন যে হিন্দি আমাদের মাতৃভাষা এবং তুমি কোথা থেকে এসছো, কোন স্টেট থেকে, বাংলাদেশ থেকে, এখানে আমি হিন্দি বাংলা বলবো না, হিন্দিতেই কথা বলবো, বুঝলে বুঝবে, না বুঝলে না বুঝবে। এই অহংকার, এই অহংবোধ, এই ঔদ্ধত্য বাংলাতেই সে দেখাতে পারে, কিন্তু আমরা উল্টে কোনো কথা বলতে পারি না, বরং বিপক্ষে দাঁড়িয়ে ইমন যে কাজটি করেছে তার পয়েন্ট অফ ভিউ বা তাকে গিয়ে আমরা ক্রিটিসাইজ করছি ক্রমাগত। তো এটাই বলা। ইমনের পুরো ভিডিওটি দেখুন। ইমনের ভিডিওর মধ্যে কোথাও আমার ঔদ্ধত্য আমার অন্তত মনে হয়নি। ইমনের অনেক কাজ খারাপ আমারও লাগে, একজন মানুষের সব কিছু যে ভালো হবে তা তো নয়। বা বাংলা পক্ষ যেটা নিয়ে নাচানাচি করছে, বাংলা পক্ষ নাইনটি পার্সেন্ট কাজ আমার খারাপ লাগে। গর্গদার সাথে আমার ভালো পরিচয়, গর্গদার ডান হাত বাম হাত যে রাজ্য সভাপতি যে সভাপতি পদে রয়েছে বাংলা পক্ষে, তাদের সবার সাথে আমার ভালো আলাপ খাতির রয়েছে। কিন্তু বাংলা পক্ষের সাথে একসময় যুক্তও ছিলাম তাদের কাজের সাথে, কিন্তু এখন বাংলা পক্ষের সাথে নেই। বাংলা পক্ষের অজস্র কাজ আমার খারাপ লাগে, ঠিক আছে। কোনো কিছু যখন উগ্রতায় পৌঁছায়, উগ্র মৌলবাদ, উগ্র পক্ষপাতিত্ব, এই সমস্ত বিষয় থেকে আমরা দূরে থাকি। কিন্তু হ্যাঁ, যে কালচারের দিকে আমরা এগোচ্ছি, যে কালচার ক্রমাগত আমাদেরকে গ্রাস করছে, এই সময়টা দরকার যেখানে একজন যদি প্রতিবাদ করে সমস্ত মানুষ কিন্তু তার পাশে এসে দাঁড়ায়। এবং সোশ্যাল মিডিয়া আমি দেখছিলাম যে এর বিরুদ্ধে বা এর পক্ষেও কিন্তু পক্ষে কিন্তু প্রচুর মানুষ ক্রমাগত কিন্তু দাঁড়িয়েছে, তারা কিন্তু কথা বলছি মনে হয়। এটাই একটা আশার খবর, এটাই একটা ভালো খবর। ভিডিওটি দেখুন, আরেকবার আপনি ভিডিওটি দেখুন, বুঝুন। এবং অবশ্যই আমরা যেরকম বাইরের কালচারকে গ্রহণ করব, বাইরের শিল্প সাহিত্য, বাইরের সমস্ত রকম, বাইরের যে সমস্ত খাবার দাবার, আমরা তো চাইনিজ খেতে ভালোবাসি, আমরা ধোসা, ইডলি ধোসা খাই, সমস্ত কিছুকে যেরকম আমরা গ্রহণ করি, প্রথম প্রায়োরিটি কিন্তু থাকবে বাংলা। বাংলাকে যাতে কোনো রকম অপমান না হয়, বাঙালির যাতে কোনো রকম অপমান না হয়, বাংলা কালচারের কোনো রকম যেন কোনো সেখানে আঁচ না আসে, সেটাকে রক্ষা করেই কিন্তু আমরা বাইরের সমস্ত কিছুকে গ্রহণ করে নেবো। আপনাদের কি মতামত? Iman Chakrabarty কি ঠিক বলেছেন না ভুল বলেছেন? তার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এরকম ভিডিও পেতে, ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।